আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা চলে আসলাম সিলেট শ্রীমঙ্গল। তো এখানে চা বাগান দেখতে ঘুরতে আসার সময় তো চলে আসলাম লাল পাহাড়। তো সিলেটের এই পাহাড়টা অনেক উঁচু, তো দেখার মতো। তো আমরা হেঁটে হেঁটে অনেক উঁচুতে যাওয়ার সময় দেখি মন্দির আছে সামনে। মন্দির অনেক উপরে, মূলত মন্দিরটাকে বলে লাল পাহাড়। তো চা বাগানের মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা আছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটার সময় দেখতে পাই আরো তিনজন হুজুর যাইতেছে। আমরা বলতাছি, আর কতটুকু? বললো, ওই ভাইরা বললো এই সামনে। তো যাওয়ার সময় দেখতাছি অনেক উঁচু পাহাড়টা। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরো ভালো লাগবে। আর এইখানে দিয়ে আস্তে আস্তে যাওয়ার সময় দেখি লাল লাল, মূলত লাল মাটিকে বলে লাল পাহাড়। তো মূলত পাহাড় তো লাল মাটি হয়, বেশিরভাগ পাহাড়ে লাল মাটি হয়, তার জন্য তাকে লাল পাহাড় বলে। তো সিলেট শ্রীমঙ্গল কমলগঞ্জে তাকে বলে লাল পাহাড়। তো আস্তে আস্তে যাওয়ার সময় দেখি চারপাশে প্রচুর উঁচু উঁচু পাহাড়। তো এখানে মনে হয় সম্ভবত গাছ ছিল, আশেপাশে পাহাড়ের মধ্যে গাছ নেই, সব কেটে ফেলছে। আর এখানে দিয়ে রাস্তা যায়, চারপাশে দেখবেন শুধু উঁচু উঁচু পাহাড় আর পাহাড়। তার প্রচুর রৌদ্র, তো ভিডিওর মধ্যে তো দেখা যায় না রোদ, প্রচুর রোদ। আর এই মন্দিরটাকে বলা হয় লাল পাহাড়। যতটুকু উঠবেন আপনি ভালোই লাগবে। আর আশেপাশে ভিউটা অনেক সুন্দর। পাহাড় কেটে রাস্তা বানাইছে, বিভিন্ন গাড়ি ঘোড়া সিএনজি চলে এই রাস্তা দিয়ে। আর এইখানে অনেক ভালো লাগবে। আপনারা লাল সিলেট শ্রীমঙ্গল গেলে তো ওইখানে বললে যে ওরা লাল পাহাড় যাব, তো যেই চান্দে গাড়ি আছে ওরা নিতে পারবে না। তো নিতে হলে আপনি অনেকখানি দূরে নামাইবে, তো ওইখান থেকে হাঁটে হেঁটে যেতে হবে। আর আসলে দেখার মতো জায়গাটা। আর এখানে মন্দির আছে একটা, দুইটা মন্দির আছে। আর মন্দিরে ওই সাইডে দেখা যায় প্রচুর সুন্দর ভিউ। ভিউ না দেখলে আপনি বুঝবেন না আসলে ভিউটা কি সুন্দর। তো মন্দিরের পাশে দাঁড়ায় দেখতেছিলাম আশেপাশের ভিউটা আসলে অনেক সুন্দর। আমি হাঁটে হেঁটে যাইতেছিলাম, তো এখানে দেখি আসলে অনেক সুন্দর। পাহাড়ের ভিউটা দেখেন, আসলে অনেক সুন্দর। সম্ভবত অনেক গাছ ছিল, তো গাছ বিভিন্ন কারণে কেটে ফেলছে, তো শুধু গাছ আর গাছ। আর নিচে পাহাড়ের নিচে একটা কল আছে, তো শুকনা মৌসুমে মনে হয় ওইখান থেকে পানি তোলা হয়, তার জন্য কলটা দেওয়া। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।